প্রত্যেকটা মাই চায় মা ডাক শুনতে, এবং সেই মা ডাক শোনা থেকে তাকে যখন বঞ্চিত করা হয় তখন তার বুকটা ফেটে যায়, যেটা তুমি করেছো, বুঝলে? তোমাকে এখন থেকে বৌদি না ডেকে ওই যে কি জানো লেডি নেড়ি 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 ডাকাই ভালো। কিচ্ছু হয়নি তোমার, আর ভালো লাগছে না, গা গুড়িয়ে আসছে তোমাদের এই ভিডিও আর তোমাদের এই চোখ মুখ দেখলে পরে। এখনও অসুস্থতার মতো সেজে আছো ন্যাড়ামুন্ডি হয়ে, চুল চুল তো উঠেছে, এরপরে কি করবে? এক দুটো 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 ছেলে জীবন নষ্ট করেছো। একটা ছেলেকে ঘরে বসিয়ে দুনিয়ার রান্না করিয়ে মার থেকে ছিনিয়ে নিয়ে এসছো, আবার জ্ঞান দিতে বসেছ নিজের ছেলেকে ভালো করে মানুষ করবে, কি শিক্ষা দেবে? হ্যাঁ, আর বেশি এই ছেলে নিয়ে করছো না আদিক্ষেতা। এই ছেলের সাথেও যে কীরকম ব্যবহার একসময় করেছিলে তোমার দেওরকে বাবা বলানোর জন্য, সেটা কিন্তু জানতে বাকি নেই। তো welcome back to my channel Shajano Apur Songshar. আশা করি তোমরা ভালো আছো সকলে, আমিও ভালো আছি। আজকে সানডে, দুটো ভিডিও অলরেডি হয়ে গেছে, আর একটা ভিডিও দেবো, আর একটা ভিডিও করে রাখবো, কারণ কালকে সকাল থেকে আবার আমি থাকবো না, আর পারছি না, প্রচণ্ড ব্যস্ততা শুরু হয়ে গেছে হঠাৎ করে। যাই হোক, তো কাকে নিয়ে কথা বলছি? হ্যাঁ গো হ্যাঁ, দেওর বৌদি। আবার কি, দেওর বৌদিকে দিনে একটা করে পিন্ডি না চটকে তো আমাদের ভাত হজম হবে না, যতক্ষণ না পুরোপুরি ওই অসুস্থতাটা বন্ধ করবে। তো ফাইনালি জানা গেল, তো আমি বলেছিলাম আমার ভিডিওতে, তোমরা যারা দেখোনি তোমরা দেখতে পারো আগের ভিডিওতে, যে এই যে চেন্নাইয়ে আমি বলেছিলাম যে যারাই যায় একজন মানুষকে ট্রিটমেন্ট করাতে গিয়ে মোটামুটি সবাই একটুখানি কি একটুখানি কিছু সমস্যা হলেও একটা নর্মাল একটা চেক আপ সবাই করিয়ে আর এটা জেনারেল একটা চেক আপ, যে এসছি এত দূরে দেখি কিছু ধরা পড়ে কি না, বা আমি ঠিকঠাক আছি কি না সব দিক থেকে, এটা অনেকেই করে। তো মাকে ট্রিটমেন্ট করাতে গিয়ে এ করে এই করে এসছে নিজের ট্রিটমেন্ট, আর মার প্রেসক্রিপশানগুলো, মার হসপিটালের ফাইলগুলো, বা নিজেরও হয়তো একটা সামান্য চোখ দেখাতে গেলে স্টার্টিংয়েই তোমার জন্য একটা ফাইল হয়, কি হয় না, সুশ্রুত বলো, সুরক্ষা বলো, তোমার রোটারি বলো, আমাদের এই সাউথের দিকে যে কটা হসপিটাল আছে আই চোখের, যেগুলো ব্রাঞ্চ তো কলকাতাতেও আছে, যে কোনো ডাক্তার দেখাতে গেলে তোমার জন্য একটা বড় ফাইল হয়। তো সেই ফাইলগুলো সেদিনকে দেখালো, দেখিয়ে কত কিছু জানাতে চাইলো। একজন ভিউয়ার্স এখনও কমেন্ট করেছে, নেগেটিভ কমেন্ট তো কিছু রাখে না, আমি কালকের ভিডিওটা নিয়ে আজকে কথা বলছি, আজকে এখন অবধি ভিডিও আসেনি, আমি কখন আগে আসলে পরে দেখে নেবো, দেখে তোমাদেরকে বলবো। একজন ভিউয়ার্সের এখন অবধি কমেন্টটা রেখেছে যে ওর কি চোখ ঠিক হয়ে গেল, চোখে অন্ধ হয়ে যাওয়া, এই যে কথা বলার, এই যে ক্যামেরার সামনে এই অ্যাটিটিউডটা দেখেছি ওর এখনও আছে। এখনও কিন্তু যখন ক্যামেরার সামনে ওই জ্ঞানগুলো মারতে বসে, ভিডিওতে তো জ্ঞানের পাহাড়, ওই কবিতা তারপরে কাব্যগ্রন্থ থেকে কিছু জ্ঞান নিয়ে আসে। এই যে এই যে এই যে জ্ঞানের কথা, রুটি কাপড়া মকান, এই যে সিনেমাতে শুনেছে, তোমরাও সবাই শুনেছো, রুটি কাপড়া মকান হলে একটা মানুষের জীবনে এটাই চাহিদা। এখন সেটা ইয়ার কি করে বলে, রুটি কাপড়া মকান আর নেট, এই নেট ছাড়া আর বাঁচা যায় না। তো সেটা ও দেখে আজকে বললো ওর চাহিদা নেই, এদিকে ছেলেকে ডিজনিতে পাঠা পাঠাবে, তারপরে ভালো ভালো খাবে, ঘুরতে যাবে, ও কিছু চায় না, ও শুধু ভালো খেতে চায়, ও না কিছু চায় না, খালি ঘুরতে যায়। আরে ঘুরতে গেলে কি মাগনা যায় রে বাবা? ঘুরতে গেলে তো টাকা লাগে। তাহলে এই দুটো চাহিদার সাথে সাথে টাকার চাহিদাটাও আছে। তোমাদের লজিকে তোমাদেরকেই কথা বলছি, এমনি এমনি তো আর ঘুরে বেড়ানো হয় না, এমনি এমনি খাওয়াও আসে না, মানে ভালো মন্দ সেই লেভেলে খাবার। তো খেতে ভালোবাসে ভালো, ঘুরতে ভালোবাসে ভালো, তার সাথে টাকাটাও ভালোবাসে, তার সাথে গয়নাও ভালোবাসে, তার সাথে পরপুরুষকেও ভালোবাসে, তার সাথে নিজের দেওরকেও ভালোবাসে, তার সাথে নিজের আরও কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের সঙ্গে পরকীয়া করতেও ভালোবাসে, তার সঙ্গে মাকে মিথ্যে বলাতে ভালোবাসে, আর ছেলেকে মিথ্যে সাজিয়ে সাজিয়ে এই ভিডিও, এই রিলস আর নাভি বার করে কিছু শর্টস রিল করতেও ভালোবাসে। এই তো তার ভালোবাসার মানে লিস্ট। এটা তো সামান্যই বলো, এটা কোথা থেকে বেশি আমরা ভাববো? এইটুকু চাহিদা একটা মানুষ চাইতেই পারে, বেঁচে থাকতে গেলে এইটুকু চাহিদার তো দরকার। তো চেন্নাইয়ের মায়ের ট্রিটমেন্টের মানে গেমটাকে পুরো খেললো। ওই যে নিবেদিতার মানে ভিডিওটা ওকে পুরো মানে একদম মানে ওই ভিডিওটা টুকে তারপরে ও কিছুটা হলেও আরও ব্লগারদের দেখেছে এবং কিছু ভিডিওতে দেখলাম ও আলপনা রুবিকে নিয়ে একটা কিছু মন্তব্য দিয়েছে, এবং সে আলপনা রুবির আলপনা মারা যাওয়ার পরে ওদের ভিউজ এমনিই ভালো হতো। আলপনা এখনও কি ভালো ভালো রিলস দেয়, যাদের মধ্যে ট্যালেন্ট থাকে। দেখো কোনো নোংরামো করতে হয় না, কোনো অসভ্যতা করতে হয়নি, কিচ্ছু হয়নি, কি সুন্দর শর্টসগুলো দিচ্ছে এখনও সে বলার না, দারুণ লাগে দেখতে। চালিয়ে যাক এভাবেই। একজন চলে গেছে খুবই দুঃখের, তারপরে চ্যানেলটা ভালোই চালাচ্ছে। তখন এ একটা কিছু বাইট দিয়েছিল এর সম্পর্কে, এবং শুধু বাইট দেয়নি, নিজেকে ওর মধ্যে পুরো নিমজ্জিত করে দিয়েছিল। তারপরে শুরু হয়েছিল আসল নাটক। এখন এই নেড়িকে দেখলে সত্যি মাথাটা গরম হয়ে যাচ্ছে। হাসিটা তো মানে মারাত্মক, পুরো মানে সেই মানে ক্রিমিনাল যেরকম হাসে, দেওরের চোখগুলো যেরকম, মানে কথা বলার স্টাইলটা যেরকম পুরো সেই ঠান্ডা মাথার ক্রিমিনালগুলোর জন্য মতো। আর এই বৌদিরও এই কথা কথা বলার মানে টেকনিকটা, হাসিটা, এই হা হা হা, ওটা কি গো, ওটা কি ওর নর্মাল? ক্যামেরা আনলেই এরকম এরকম মাথাটা কীরকম করে অসুস্থ দেখাবে আর হ হ করে হাসবে। ওইভাবে কি নর্মালি হাসতো আগে? আগে যখন কলকাতার ফ্ল্যাট থেকে ভিডিওগুলো আসতো এরকম তো হাসতে দেখিনি। এটা নিজেকে চেঞ্জ করেছে। আর এই অসুখ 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 নিয়ে কিছুটা এখনও চলবে, বেশিটা পারছে না। আর ছেলে, ছেলের মা ডাক শোনা, আর একটা ছেলেকে দেওরটাকে ঘরের মধ্যে বসিয়ে এইভাবে চাকরামো করাচ্ছে, চাকরামো করাচ্ছে, কাচাচ্ছে, ধোয়াচ্ছে, তেল মাখাচ্ছে, খাবার বাপের বাড়িতে দিয়ে আসছে, বাপের বাড়ি থেকে নিয়ে আসছে, দিয়ে আসছে কম নিয়ে আসছে বেশি, বাচ্চাটাকে দিয়ে আসছে নিয়ে আসছে, বাচ্চাটাকে ক্রিকেট খেলাচ্ছে। বাচ্চাটা কী লাইফ দিচ্ছে বলো তো? একটা বাচ্চা, এই যে প্রিয়াকেও বলেছি আমি, যতই মা বাবা সঙ্গ দিক, স্কুলের লাইফটা, স্কুলে না গেলে বাচ্চারা বোর হয় না? এই যে দীর্ঘদিন স্কুলে না গিয়ে ঘরের এই নাটকে সামিল করেছে, এই যে তোর মা অসুস্থ, তোর মা অসুস্থ, মাঠে খেলতে গিয়েও পাপাকে বল, তোর বাবাকে বল, তোর মার অসুস্থ, তোর মার মাথা যন্ত্রণা করছে, ব্যথা করছে, এই যে মিথ্যাচারটাও দেখছে, ওরা বুঝতে পারছে ছেলেটাকে কি বানাবে। এক তো যে বাপের সঙ্গে যে বাবা ডাকাচ্ছে সে একটা কাকা, বড় হয়ে আঙুল তুলবে, এই জন্য আজকে গার্ড দিয়ে নিল, একদম সেফ সাইডে খেলে নিল যে আমি বাচ্চার কাছে কিছু আশা করবি না, কিচ্ছু আশা তোকে করতে হবে না, দেখ তুই বাচ্চা কতদিন থাকে তোর কাছে। আর যত ভিডিওতে এই বাচ্চাকে দিয়ে গেম গেম খেলাবি, জানবি তোর বাচ্চার সঙ্গে তোর ডিস্টেন্স আরও তৈরি হচ্ছে। কি মনে করেছো উল্টো দিক থেকে বাচ্চার বাবা, বাচ্চার দাদু দিদা কোনো অ্যাকশান নিচ্ছে না, নেবে না? অত সহজ, অত সহজ? সবে তো এক বছর হয়েছে পালিয়েছে, দেখো আগে আগে হোতা হে কেয়া, সব কিছুরই তো একটা টাইম লাগে কি, তাই না? ওরা ছেড়ে দেবে? মনে হয় না ছেড়ে দেবে, ওদের বংশের প্রদীপ। এইভাবে তুমি মিথ্যাচার করিয়ে ঘরে ওকে রেখে দিয়েছো, অত সহজ? এই বাচ্চাকে বাচ্চাকে কাউকে নিতে হবে না, যদিও বা কেউ না নিল, এই বাচ্চা এর কাছে থাকবে। এই যে মিথ্যাচার, কি ভবিষ্যৎ বাচ্চাটার। বাবা গলিতে ক্রিকেট খেললে, বাবা একটু ক্রিসমাসে গিফট দিলে সেই বাবা কি বাবা হওয়া যায় বা মা হওয়া যায়? বাচ্চাকে একটু বন্ধু বান্ধব, বিশেষ করে স্কুলিংটা একটা ডিসিপ্লিনের মধ্যে থাকে। আমি মানে কত বড় সাহস এই সমস্ত নচ্ছল্লপানা মহিলাগুলো নিজের নোংরামো ঢাকার জন্য, নিজের চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য বাচ্চাটাকে নিয়ে নচ্ছল্লপানা করে। আমার মানে ভাবতে অবাক লাগে এই ভিউয়ার্সগুলো, এই ব্লগারগুলোর জন্য। কত দীর্ঘদিন বোধহয় লাস্ট বোধহয় স্কুলে সেপ্টেম্বর কি ওই সরি অক্টোবরে পুজোর পরে আর হাতে গোনা কদিন স্কুলে গেছিলো কিনা এই বাচ্চার মানে সন্দেহ। পনেরো দিন স্কুলে না গেলে মানে বড়োগুলো কোনো যে ইরেগুলার হয়ে যায়, মানে কেমন একটা ওদের মধ্যে আলসি এসে যায়, দূর আর যাবো না। ভাবতে পারছো এখনও মধ্যে কোনো রকম উচ্চবাচ্য নেই ওদের, যে বাচ্চাটাকে কোন স্কুলে দেবো বা বাচ্চাটার স্কুলে ফর্ম আনতে গেলাম বা বাচ্চাটাকে প্রপারলি পড়াশুনো করানো। মা ভিডিও করতে লেগেছে, বাপ মিথ্যাচারের সাথ দিতে লেগেছে, ফেক আইডি তৈরি করছে, কাকে কাকে কী লিখবে, কার কমেন্ট হাইড করবে, আর আর বাচ্চা পিছনে পড়ছে। একটা ভালো ফিউচার ছিল বাচ্চাটার, বাচ্চাটার ভালো ফিউচারটাকে টেনে এনে নামিয়ে শুধু ক্রিকেট খেলানো আর ঘরের মধ্যে আটকে রেখে দিলে বাচ্চার ঠিকঠাক ভবিষ্যৎ প্রস্ফুটিত হয়? ছেলে বাচ্চা আরও বিশেষ করে বন্ধু বান্ধব এখানে সেখানে মিশবে, হাহা হি করবে, পড়ে যাবে, খেলবে, টিফিন শেয়ার করবে। সেখানে বাচ্চাটাকে আজকে মাসের পর মাস নোংরামো করে ঘরের মধ্যে এরা আটকে রেখে দিয়েছে। বাইরের সমাজে মিশতে দেবে কি? এরা তো মিশতেই চায় না কারোর সাথে, কোনো ভিড়, কোনো অনুষ্ঠান, কোনো কিছুতে এরা যাবে না, গেলেই লোকেরা চেপে ধরবে। আর এদের এই নোংরামো সেই যে পালিয়ে যাওয়ার থেকে, যেই যে দেখো ডে ওয়ানে যে পালিয়ে গেছিলো এরা, তারা খেয়ে যে শিলিগুড়ি পালিয়ে গেছিলো, তাদের মধ্যে বিভিন্ন রকম আলোচনা হচ্ছিলো। পালিয়ে যাওয়ার সময় একটা টেনশন কাজ করছিল।
ওই দেওর আর বৌদি, সেগুলো সব বাচ্চাটা শুনেছে। তখন তো বাচ্চাটাকে কারোর কাছে রেখে যায়নি, ওদের সাথেই ছিল। ওদের সাথে রেখে রেখে বাচ্চাটার ভবিষ্যৎটা কীভাবে নষ্ট করেছে। তারপরে এই ভিডিও ভিডিও সম্পর্কে বাচ্চাটা সমস্ত কিছু জানে যে এর মার তেমন কি হয়েছে কি না হয়েছে, সেটাকে দিয়ে বাবা মা এইভাবে গেম খেলেছে। এবং ও তো বাচ্চা, ও তো ভেবেছে সত্যি সত্যি মার কিছু হয়েছে, ও তো ভেবেই নিয়েছে যে যে আমাদের মধ্যে আর নেই। দেওর লিখেছিল বৌদি আর আমাদের মধ্যে নেই। এই যে থাম্বনেলগুলো বা এই যে একটা ভাব যে ও মরে যাবে, ও মরে যাবে, মালা পড়লো বলে, এইগুলো বাচ্চাটার মধ্যে তো প্লে করেছে যে আমার মা বোধহয় সত্যিই মরে যাবে, আমার মার বোধহয় সত্যিই শরীর ভালো নেই, আমার মার সত্যিই ক্যান্সার হয়েছে। তাহলে বাচ্চাটাকে বেশি জ্ঞান দিচ্ছিস যে বাচ্চাটাকে খুব ভালো করে ভবিষ্যৎ দিবি, শেষ তো করেই দিয়েছিস বাচ্চাটাকে অলরেডি, শেষ তো করেই দিয়েছিস। এবার ও যদি কোনো বৌদি নিয়ে পালায় আটকাতে পারবি? পরের ঘরে বউ নিয়ে যদি বাচ্চাটা বড় হয়ে পালায় কোন মুখে শাসন করবি? ও তো বলবে তুমিও তো কাকার সাথে পালিয়ে গেছো, আর বাবা ওই পাতানো বাবাকে বলবে তুমিও তো তোমার নিজের বৌদিকে নিয়ে পালিয়ে গেছো, যে বৌদিকে দেখার পর থেকে শরীরে চিরবির চিরবির হয়ে উঠেছে, এখন সেই লেবু চটকাতে চটকাতে লেবু আর লেবু তিতো হয়ে গেছে। হ্যাঁ, এমনিতেই অসুস্থ অসুস্থ অসুস্থ, এখন আর সেই সোহাগ নেই, তাই জন্য বাচ্চার মা ঘুমাচ্ছে আর দেওরকে চাকরামো করতে অন্য কোথাও ঘুম পাড়িয়ে দিচ্ছে, যে যা অন্য কোথাও গিয়ে ঘুমা গে যা, আমি আমার বড় খাটে বড় কম্বলে ভালো করে আরামসে ঘুমাবো, যা গে যা। বাঁধাকপি রান্না, এই রান্না সেই রান্না। তো এবার ওই দেওর আর কি ভেরুয়া, সে দেওর আবার কালকে মানডে থেকে বোধহয় মেবি মানডে থেকে চাকরিতে যাবে, তখন কি হবে? এ তো টেনশনে পড়ে গেছে, এই রে আমার চাকরামো কে করবে, কে পায় পায়ে তেল মেখে দেবে, কে গায়ে তেল মেখে দেবে। হ্যাঁ, তারপরে গান গেয়ে ফেললো যে আমি এবার থেকে রান্না করব। হ্যাঁ, এই এক বছর না রান্না করতে বারণ করেছিল ডাক্তাররাই, হতচ্ছাড়ি মিথ্যবাদী অসভ্য বেহায়া বউ বাগানো দামড়া ছেলে, পরের বউ বাগিয়ে এনে ঘরের মধ্যে সংসার করছে। বলেছিল না এক বছর রান্না করতে যাওয়া বারণ, সেখানে এক মাসও হলো না, এক মাসও কি দু মাসও হলো না, শিলিগুড়ি থেকে এখানে গেছে এক মাস দু মাসও হয়নি, সেখানে এখন থেকে তুই চাকরিতে গেলে তোর বাগানো বৌদিকে রান্না করবে। মিথ্যাচার, কতগুলো মানে ভেরুয়া, কতগুলো অন্ধভক্ত, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তুমি কি ভগবান তোমার ভালো করবে, বাপ বাপকেও ছাড়ে না, কোনো দিন ভালো হবে না। এইভাবে কতগুলো মানুষকে কাঁদিয়ে কতগুলো ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলেছে। এখানে অর্ধেক ভিউয়ার্স এখানে এদের ভিডিও দেখে চোখের জল ফেলতে ফেলতে গেছে। মিথ্যুবাদী নচ্ছার কতগুলো ব্লগার এখানে বসে ভিউজ কামিয়ে এখন পয়সাগুলো তো অ্যাকাউন্টে ঢুকে গেছে, চ্যানেলটা তো দাঁড়িয়ে মানে বড় হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, বড় হয়ে গেছে, দাঁড়ানো জায়গায় এখন ল্যাকপ্যাক ল্যাকপ্যাক করছে, আজ পরে কি কাল পরে। কিন্তু যে টাকা অ্যাকাউন্টে ঢোকানো সেগুলো তো চুকলিবাজি করে অ্যাকাউন্টে ঢুকিয়ে রেখেছে। ওই তোর পা এই সমস্ত মানে দেখবি এই লোক ঠকানো টাকা, লোক ঠকানো টাকা কতদিন থাকে দেখ। এই যে অসুখের নাটক করেছে, ওই যখন আবার ঘুরে আসবে ওই টাকাগুলো আমি চাই জলের মতো বেরিয়ে যাক, অভিশাপ দিচ্ছি না, কিন্তু এই যে নছাল্লোপানা করা হয়েছে না, জলের মতো ওই টাকাগুলো কোনো খাতে বেরিয়ে যাক। বাচ্চাটাকে দিয়ে পুজো, বাচ্চার বাবা গোপালকে চান করায়, আর মা শুধু শুয়ে শুয়ে ভিডিও করে। আবার কাজ করতে বললে কালকে থেকে ওর গায়ে কাটা দেবে। বিকট লাগছে আমার ভিডিও আর মানে দেখার ইচ্ছা নেই। ওই সকাল সকাল এদের ওই গুড মর্নিং বলা থেকে মিথ্যাচার দিয়ে শুরু করা, মনে হয় যেন নিজে কিছু পাপ করছি। বলে না, যে পাপ করে আর যে মানে সেগুলো দেখে বা সহ্য করে, এই পাপগুলো এরা করছে, মিথ্যাচার করছে, আমরা দেখে মনে হয় এই ধরনের অন্যায়গুলো করে যাচ্ছি। আর মা বাবা, মা মা খালি মা, মেয়ের অসভ্যতার নোংরামতে সাথ দিয়েছে, জামাইয়ের পাশে বসে ভিডিওতে মেয়ের অসুখ নিয়ে মিথ্যা কথা বলে এসছে। এত অসুস্থ মেয়েকে শিলিগুড়িতে একা একা ফেলে রেখে এখানে চলে এসছে। অসুস্থতা, প্রত্যেকটা ভিউয়ার তখন কমেন্ট বক্সে কমেন্ট করেছিল যে এত অসুস্থ মেয়েকে ফেলে রেখে দিয়ে কোন মা বাবা চলে আসতে পারে, আগে মানুষের প্রাণ বাঁচানো। এরা এটাকে দেখিয়েছে অসুস্থতা, কিন্তু একটা প্রাণ বাঁচানোর জন্য সত্যি সত্যি রিয়েল যদি একটা মানুষের ভয়ানক রোগ হয়, প্রাণ বাঁচানোর জন্য তার পুরো পরিবার স্যাক্রিফাইস করে। সেখানে কোনো রকম স্যাক্রিফাইস নেই, নর্মাল লাইফস্টাইল। মা গেল, দেখলো, কিছুদিনের মধ্যে মা চলে গেল, মেয়ের লুচি খাওয়ার শখ হয়েছে, বাবাই বাবার কাছে কড়াই ডিমান্ড করলো, আর হাজব্যান্ড রোজ রোজ রান্না করছে, ঘর থেকে বেরোবো কি কি মানে কুৎসিত টাইপের একটা মানে লাইফস্টাইল বলো তো। এখান থেকে কলকাতা থেকে তাড়া খেয়ে পালিয়ে রাতের অন্ধকারে দিনের আলোর আলো ফোটার আগে ওই শিলিগুড়িতে ঢুকে রাস্তায় রাস্তায় ঘুরে তারপর একটা কাজ জোগাড় করে ভিজে বেড়াল হয়ে মিথ্যাবাদী মিথ্যে কথা বলে লোকের বাড়িতে যে আমাদের স্বামী স্ত্রী, এই বলে লোকের বাড়িতে ঢুকে যে আমরা স্বামী স্ত্রী, এটা আমাদের ছেলে, এই বলে লোকের বাড়িতে ঢুকেছে। এবার বাড়ি বাইরে কারোর সাথে তেমন হয় মিশছে না, ভাই মিশলেই তো সত্যিটা বেরোবে, লোকের সঙ্গে মিশলে সোশ্যাল হলেই তো সত্যি বেরিয়ে যাবে। তারপর ভিডিও বন্ধ করে দিল সমস্ত কিছু। যখন এদিকে মোটামুটি ভেবেছে ভেবেছে ঠান্ডা, ওরা ঠান্ডা ভেবেছে মানে কিন্তু ঠান্ডা নয়, ঠান্ডা কিন্তু নয়, কিছুই ঠান্ডা হয়নি। ভেবেছে সিচুয়েশান মোটামুটি আন্ডার কন্ট্রোল, এবার আস্তে আস্তে আমাদের রোজগারের রাস্তা একটাই, এবার ভিডিও করব আর আগের পাস্ট বেচবো, সঙ্গে মা বাবাকে বেচবো। পাস্ট এবং মা বাবা বেচাতেও মা বাবার সঙ্গে সাপোর্ট ছিল একদম। মা বাবা সমস্ত কিছু জানতো এই মেয়েদেরকে বেচছে। মেয়ে কথাই বলেছিল যে এই টাকার ভাগ তোমরাও পাবে আর দুর্গাপুরে যাওয়ার রাস্তা তৈরি করব। এক ভিউয়ার্স প্রথম দিন থেকে আমাকে বলেছিল, প্রথম দিনই কমেন্ট করেছিল এদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করার পরে যে এ কিন্তু সুবিধের মেয়ে নয়, এ কিন্তু মিথ্যে কথা বলছে বলে এ দুর্গাপুরে ঢুকতে পারে না। তখন আমি তার কথার মান্যতা দেইনি। তারপরে যখন দুর্গাপুরে মায়ের বাড়িতে গেল, সেই দিনটা তোমরা চিন্তা করো তো কি ভয়ানক একটা রুগী সেজেছিল, কি মানে আমাদের ইমোশনে কি হার্ট করেছিল, আমরা প্রত্যেকে কি দুঃখটা পেয়েছিলাম যখন ওই বাড়িতে বাবা মার বাড়িতে কেমনভাবে বসেছিল, বলছিল খিটখিটে হয়ে গেছে, ভুলে যাচ্ছে, মাকে দেখে কষ্ট লাগছিল।
কীভাবে মানে মানে মিথ্যাচার করে গেছে। সুস্থ সমর্থ একটা মেয়ে ওই বাসে ওই বিরিয়ানিগুলো তাড়িয়ে তাড়িয়ে খেয়ে প্যান্ট শার্ট পরে এনজয় করতে করতে, এবার শীতকাল ন্যাড়া হতে সুবিধে হয়েছে, টুপিটা পরে বেশ ফ্যাশনেবল লাগছে, এবার টুপি পরে সেজে গুজে এসে দুর্গাপুরে ঢুকে সেখানেও এক বাড়িতে গিয়ে আশ্রয় নিয়ে সেই বাড়ির কাউকে হয়তো কোনোভাবে হাত করেছে, যেনভাবেই হোক কাউকে না। দেখো খারাপ লোকেদের অনেকেই সাপোর্ট করে, যে নোংরামো করে তার সঙ্গে সাপোর্টারও ওরকম দাঁড়িয়ে যায় অনেক নোংরা সাপোর্ট করার মতো, যার জন্যই তো আজকে মানে এত অনীহা। সবাই যদি নোংরাকে সাপোর্ট না করতো তাহলে কি এত অনাচার হতো গো? নোংরাকে সাপোর্ট করার লোক আরও বেশি আছে। তো বাড়িওয়ালা ভালো টাকা পাচ্ছে, সঙ্গে এদের সঙ্গে কোনোভাবে মানে আপোষে গেছে। সেই বাড়িকে দিব্যি জানিয়ে দিল আমাদের বাড়ি আমাদের বাড়ি। আর কালকে মাছালার সামনে বলেই দিল, মাছালা না ইডলিওয়ালার সামনে বলে দিল হ্যাঁ না না আমাদের বাড়ি না, আমরা ভাড়া থাকি। অথচ ডে ওয়ান থেকে মিথ্যাচার। আর কমেন্ট বক্সে যখন সবাই লিখছে কন্টিনিউয়াস যে তোমাদের নিয়ে কথা হচ্ছে, উত্তর দিচ্ছ না কেন, কেন উত্তর দিচ্ছিস না, বউ বাগানো বৌদি আর দেওর বাগানো বউ, কেন কেন তোরা উত্তর দিচ্ছিস না যে তোদেরকে নিয়ে যা কথা লড়ছে সেগুলো তোমরা ভুল ভাববে না, সেগুলো তোমরা ভাববে ভুল, আমরা ঠিক ছিলাম। সাহস নেই। আগে তো চ্যাটাঙ্গুলি মেরে মেরে জ্ঞান জ্ঞানটা জ্ঞানগুলো আগে আগে আগের পাঁচ বেচার সময় জ্ঞানগুলো অনেক মানে স্ট্রং ছিল, এখন এরকম ভিজে বিড়ালের মতো হয়ে গেছে কেন? কেন এখন মিউ মিউ করা হচ্ছে? হুম, ভিডিওর শুরুতে হিন্দি সিনেমার ডায়লগ, সিরিয়ালের ডায়লগগুলো নিয়ে এসে এখানে বসে পড়ো, দেখাচ্ছ খুব ছেলে মানুষ করছি, খুব ছেলে মানুষ করছো। আর একটা মার কোল থেকে ভাবো দেখিনি, এই যে ছোকরাটা, এই যে দেও দেওরটা, হ্যাঁ এই যে রান্না করে কন্টিনিউয়াস রান্না, আদৌ বাপের বাড়িতে মানে বাবার বাড়িতে রান্না আদৌ করেছে কিনা মনে তো হয় না, এ তো বলেছিল প্রথম দিকে রান্না পারে না। এ মা যখন দেখছে যে আমার ছেলেটা একটা অল্প বয়সী ছেলে, সে আজকে চাকরি করবে বাকরি করবে, একটা মেয়েকে দেখে বিয়ে করবে, সুন্দর একটা জীবন হবে ওর, সেখানে একটা বৌদি বাগিয়ে বয়সে বড় বাচ্চা সমেত একটা মুখোরা দরজাল অসভ্য মহিলাকে বিয়ে করে, ও তো জন্মের মুখোরা, ও তো চোখ মুখ বলে দেয়। ভালোবাসার পাত্রী ছিল কারুর, কোনো কম্প্রোমাইজ কোনো অ্যাডজাস্টমেন্ট ওই মেয়ের থেকে আশা করা যায়? আমাকে দেখলে মনে হয় ওর যে মানে ভয়েস দেওয়ার সময় চ্যাটাং বুলি, মানুষের নেচার না এইটুকুতেই বোঝা যায়, এইটুকুতেই বোঝা যায় সবাই খারাপ বিশ্বে। তো এই ওই ওই মানে ওই দেওরের মা কতটা কষ্ট বলো তো, যাদের ছেলের মানে মা আছে বড়, তা তারা ভাবো তো এই জায়গাতে আমাদের ছেলেরা যদি এই ধরনের কিছু করে, কারুর পাশে দাঁড়ানোটা ভুল না, কারুর হাত ধরাটা ভুল না, কোনো ভুল না। খারাপ লাগলেও যদি কোনো অসহায় মেয়ের পাশে দাঁড়াতো বা হাত ধরতো তাতেও দোষ নেই। এ তো পরকীয়া লীলা কর্ম করে সংসার একটা ভাঙিয়ে এইভাবে এসে ব্লগিং করছে আর মানে দিব্যি সংসার করছে। কত বড় অসভ্য এই বৌদির মা বাবা, কত বড় অসভ্য এই মেয়ে, মানে অসুস্থতার বাইট দিয়েছে ক্যামেরার সামনে বসে, আর এখন এই মেয়ে সংসারে সে ইয়ে করছে, নিজের সংসারে আর কি মেয়ে জামাইকে ঢোকাচ্ছে, ঢুকিয়ে সব কিছু নর্মাল দেখাচ্ছে। আমি এখনও আমার সত্যি ভাবি যে এই যে যে পাসটা ছিল তাদের বাড়ির লোকেরা বা এই দেওরের বাড়ির লোকেরা, এরা করছেটা কি? হ্যাঁ বুঝলাম এরা বিয়ে করেছে আর কিছু করার নেই, কিন্তু দু চার ঠেঙানি তো দিতে পারে রাস্তাঘাটে ধরে। ওদের লাইফটা তো মানে হেল, পিছনে তো লেগে লাইফ তো হেল করে দিতে পারে। কারণ এ এদের সাথে যে ব্যবহারটা করেছে, এদের উচিত এদের সাথেও সেরকম ব্যবহারটাই করা। আজকে নিজের বাচ্চা যেন মা বলে ডাকে না, অন্যের বাচ্চাকে নিয়ে এসে একটু লজ্জা করছে না তখন যে আজকে আমি যেটাকে বাগিয়ে নিয়েছি যে দেওরটাকে, তারও একটা মা আছে, তারও একটা মা আছে। আর এই ধরনের নোংরা কাজ কোনো মা বাবা মানবে না। তাদেরকে যদি ছোট করে বলা হয় যে আমরা যে কাজ করেছি আমাদের বাড়ির লোক এই জন্যই মানেনি, কাজটা কি মানার মতো কাজ? আজকে যদি দাদার কিছু হয়ে যেত তাহলে বৌদির হাত ধরতো, বা যে কোনো যেন প্রকারে অন্য কোনো মহিলার হাত ধরাটা, বিপদে পড়া মহিলার হাত ধরা, পাশে থাকা, বিয়ে করাটা কোনো অন্যায় কিছু না। সেখানে এই যে বলছে না যে ভালো থাকাটা সব কিছু না, যে যেটা পায় দেখবে জ্ঞান দিচ্ছিল, যে যেটা পায় তার কাছে ভালো লাগে না, এটাই হয়েছে কথা। ওই সাম্রাজ্য টাকা পয়সা বড় বাড়ি পেয়েছিল, কিন্তু তখন ওর ভাল লাগেনি, তখন শরীরের ছিল চিরবিরানি। বর বয়স্ক তো, ইয়াং ছেলের বয়সে ছোট ছেলের চিরবিরানি দেখে তার আর ওখানে মানে মন টেকেনি। সেই জন্য স্বামীর নামে বদনাম দিয়ে, কিছু বদনাম দিয়ে বেরিয়ে এসে এ সমস্ত করে বেরিয়ে এসেও মিথ্যাচার। বেরিয়ে এসেছি ভালো কথা, বেরিয়ে এসেছি ভালো কথা, কন্টিনিউয়াস ভিডিওতে মিথ্যাচার, কন্টিনিউয়াস ভিডিওতে যা নয় তাই বলা। যে স্বামীর সঙ্গে তোর বনিবনা হয় না তাকে অ্যাভয়েড কর, তার কথা তুলবিই না, তাকে বেঁচে বেঁচে এই যে আর্নিংটা, এটাও তাকে বেঁচে তোকে খেতে হলো, খেতে হচ্ছে এখনও, এখনও যে রোজগারটা হচ্ছে অসুস্থতা, এটাও সেই স্বামীর দান বলে আজও পর্যন্ত এইটা বেঁচে খেতে হচ্ছে। কেন? ওই যে ওই যে ঘরে যে দেওরটা, ভেড়াটা, ক্রিমিনালটা, তার কি কোনো ক্ষমতা নেই? কালকের থেকে কাজে যাবে, দেখি কি কাজে যায়, কোন গাবজালটা দিয়ে আসে, আর কালকের থেকে এই করবে রান্না। মানে রান্না এর করারই ছিল, আর দেওরটা এখন ছেড়ে দে মা কেঁদে পাচ্ছি। এমন ভিডিওতে এরো আর এমন থাম্বনেল দিয়েছে, না পারছে বৌদিকে সুস্থ বলতে, না পারছে বৌদির চোখ পুরোপুরি ঠিক হয়ে গেছে এই কথাটা একদম রিভিল করতে, ভিউয়ার্সরা কমেন্ট করলে সেখানে শুধু লাভ রিয়াক্ট দিয়ে চলে যাচ্ছে, না পারছে নিজে বাইরে বেরোতে। আর এরকম একটা ইয়াং দামড়া ছেলের বন্ধু বান্ধব নেই, কিচ্ছু নেই, কে মিশবে বলো তো? এরকম দুশ্চরিত্র একটা অসভ্য চামচেগিরি করে ঘরের মধ্যে ঘুরে থাকা আদা মিলসে একটা দেও বৌদি বাগানো দেওরের সাথে কে মিশবে, কে এর কাছে টিউশন পড়াতে দেবে, কে চাকরিতে দেয়, এবার আমি দেখি। এখন জানি না, চাকরির বাজারে যদি ভালো সার্ভিস দেয় তখন এর চরিত্রটা নিয়ে খুব একটা চিন্তা করবে না, কিন্তু কিন্তু যদি জেনে যায় যে এ ওই বৌদি বাগিয়ে এনে একজনের দুজনের ঘর ভেঙে এখানে এসে এরা সংসার করছে, তাহলে আবার সেই চাকরি কতদূর থাকে সেটাও বলতে পারছি না। তো এই হলো গিয়ে মোদ্দা কথা, ছেলেকে খুব ভালো মানুষ করবে, আগে নিজেরা মানুষ হ, নিজেরা হয়ে গেছিস অমানুষ, নিজেরা আগে মানুষ হ, মিথ্যাচার থেকে বেরো, তারপর সময় হলে ছেলের কথা ভাবিস। আজকে ভিডিওটা অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, টাটা।